ব্রাজিল দল ঘুরে দাঁড়াচ্ছে, এই খবর নিঃসন্দেহে ফুটবল প্রেমীদের জন্য স্বস্তির। সাম্প্রতিক সময়গুলিতে কিছু হতাশাজনক পারফরমেন্স, কোচিং পরিবর্তন এবং ইনজুরি সমস্যার কারণে ব্রাজিল দল কিছুটা ছন্দ হারিয়েছিল। তবে এখন আবার ঘুরে দাঁড়ানোর ইঙ্গিত দিচ্ছে। ব্রাজিল দলের নতুন প্রতিভা। ব্রাজিলের পাইপলাইনে সবসময় নতুন প্রতিভা আসে, যেমন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এনরিক এবং আরও তরুণ ফুটবলাররা দলকে নতুন গতিতে চালাচ্ছেন। দরিভাল জুনিয়রকে বরখাস্ত করার পরে কোচিংয়ে আসছে পরিবর্তন। নতুন কোচের অধীনে খেলোয়াড়রা নতুন কৌশল এবং অনুপ্রেরণা পাচ্ছেন। কোচ আনচেলত্তি যদি আক্রমণাত্মক ফুটবলের ধারায় ফিরে যান, সেইটা ব্রাজিলিয়ান ঘরানার সঙ্গে মানানসই। ডিফেন্স স্থিতিশীলতা, আগের তুলনায় ডিফেন্স কিছুটা গঠনমূলক পরিবর্তন এসেছে। অভিজ্ঞ এবং তরুণদের মিশেলে একটা ভারসাম্য তৈরি হচ্ছে। কোপা আমেরিকা কিংবা বিশ্বকাপ প্রস্তুতি, আন্তর্জাতিক প্রতিযোগিতা প্রস্তুতির অংশ হিসেবে এখন তারা আরও মনোযোগী এবং ফলাফলও ধীরে ধীরে ইতিবাচক হচ্ছে ব্রাজিলের দিকেই। আর হতেই পারে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলের জয়লাভ করা পুরোপুরি সম্ভব। তাদের ইতিহাস, প্রতিভা ও বর্তমান খেলোয়াড়দের পারফরমেন্স দেখে এ কথা বলাই যায়। ব্রাজিল এখন পর্যন্ত সবচেয়ে বেশি পাঁচবার বিশ্বকাপ জয়লাভ করেছে এবং তারা প্রায় সব সময় টুর্নামেন্টের ফেভারিটের তালিকার তকমায় থাকে। ব্রাজিল দুই হাজার বাইশ বিশ্বকাপের পর থেকেই কোপা আমেরিকা আরও বড় বড় মঞ্চ থেকে বিদায় নিয়েছে। ব্রাজিলের এমন অবস্থা হয়েছিল, বিশ্বকাপ খেলা নিয়ে সংশয় দেখা দিয়েছিল, কিন্তু নামটি যখন ব্রাজিল, তারা বারবার ফিরে আসতেই পারে। ব্রাজিল কখনো হারায় না, ফিরে আসে আরও শক্ত হয়ে। ইতিহাস বলে ব্রাজিল প্রায় সব বিশ্বকাপে অংশগ্রহণ করেছে। যদি কোনো কারণে ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ জিতে, তাহলে অবাক হওয়ার কিছুই নেই, কারণ নেইমারের শেষ বিশ্বকাপ হতে চলেছে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ। আপনাদের কি মনে হয়, ব্রাজিল কি পারবে ছয় নম্বর বিশ্বকাপ জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।